যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়া পার, বজ্রেরই তুর্যে গর্জেছে কে আবার।
খেয়া পার গর্জেছে কে আবার,
প্রলয়েরই আহ্বান ধ্বনিলোকে বিষানে, ঝঞ্ঝাও ঘন দেয়া শনিল রে ঈশানে।
লোকে বিষানে ঘন নীল রে ঈশানে।
নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ।
তরঙ্গ উলঙ্গ,
নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে।
নিশাচর মহাবিশ্বে ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে।
তমাশা বৃতা ঘোরা কেয়ামত রাত্রি, খেয়া পারে আশা নাই ডুবিল রে যাত্রী।
পিতা কেয়ামত রাত্রি আশা নাই ডুবিল রে যাত্রী।
দমকি দমকি দেয়া হাঁকে কাঁপে দামিনী, সিঙ্গার হুঙ্কারে থর থর যামিনী।
দেয়া কাঁপে দামিনী সিঙ্গার থর থর যামিনী।
লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের নৃত্যে, ওগো কার তরি ধায় নির্ভীক চিত্তে।
প্রলয়ের নৃত্যে ধায় নির্ভীক চিত্তে।
অবহেলি জলধির ভৈরব গর্জন, প্রলয়ের ডঙ্কার অঙ্কার তর্জন।
গর্জন প্রলয়ের অহংকার তর্জন।
পুণ্যপথের যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাফ।
পথের যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মে সুরক্ষিত দিল সাফ।
নহেরা শঙ্কিত বজ্র নিপাতেও, কাণ্ডারি আহমদ তরি ভরা পাথেয়।
নিপাতে ভরা পাথেয়।
আবু বকর ওসমান ওমর আলী হায়দার, দাঁড়ি যে এ তরণীর নাই ওরে নাই ডর।
হায়দার নাই ডর,
কাণ্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাঁড়ি মুখে সারি গান লা শরীক আল্লাহ।
মাঝি মাল্লা সারি গান।
সাফায়াত পাল বাঁধা তরণীর মাস্তুল, জান্নাত হতে ফেলে হুরিরাস রাসফুল।
মাস্তুল রাসফুল।
শিরে নত স্নেহ আখি মঙ্গল দাত্রী, গাও জোরে সারি গান ওপারের যাত্রী।
মঙ্গল দাত্রী জোরে সারি ওপারের যাত্রী।
বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু ও দেয়া ভার, ওই হলো পুণ্যের যাত্রীরা খেয়া পার।
দেয়া ভার ওই হলো পুণ্যের রাখে অপার।